কিন্তু দুর্ভাগ্য আমাদের এরা অনেক বড় বড় গল্প শুনাই খেলা হবে গল্প শুনালেও কোন মাঠে যে খেলতে হবে আসলে অন্ধকার জগতের প্রাণীরা আলোকে পছন্দ করে না বুঝতে পেরেছেন তো খেলা হবে কিভাবে টেকনিকে তো খেলাবে তোমার টেকনিক কি আছে আমার টেকনিক কি আছে তার বাদ দিয়ে রেফারিকে ভাড়া করে ওই পুলিশের মতো রেফারিকে যদি সাইটে নিয়ে নাও যত ভালো প্লেয়ার হোক না কেন ও গোল দিলে বলবে অফ আর অফ দাঁড়িয়ে গোল দিয়ে বলবে হ্যাঁ এটা বৈধ গোল এই হচ্ছে না আমি চ্যালেঞ্জ করে বলছি যে এমন একটা নির্বাচন ফেয়ার করে দেখাক রেফারি নিরপেক্ষ থাকুক তাহলে বুঝিয়ে দেবে বিরোধীরা তাদের পায়ের কত স্কিল আছে গুনে গুনে বারোখানা গোল দিয়ে ওদের ঘরে পাঠাবে কিন্তু ওই রেফারি ভাড়া করেছে রেফারি রাইসম্যান কাউন্সিল সব ভাড়া করে নিয়েছে ভাড়া করে এখন বলছে খেলা হবে রে ভাই তুই একাই খেল যা লাস্ট অলিম্পিকে গিয়ে প্রথম যে মেডেলটা পাই পাঞ্জাবের পাঞ্জাব নালে হরিয়ানার মানু ভাকের নামুনার একজন মহিলা তারপরে দিনে বিধানসভাই নাই মন্ত্রীরা যেন যেন মন্ত্রী গিয়ে মেডেলটা নিয়ে এসেছে এমন হাত করছিল আমার দেখে খুব একটা সহ্য হলো না তারপরের দিনে একটা মেনশন করেছি জন অলিম্পিকে গিয়েছে দেশের হয়ে পার্টিসিপেট করতে মতো কজন আছে সেটা একটু বলুন তো কেন পশ্চিমবাংলা থেকে অলিম্পিকে ভারতের হয়ে প্রতিনিধিত্ব করার সংখ্যা দিন দিনের পর দিন কমে যাচ্ছে একটা সময় ছিল পশ্চিমবাংলাকে বাংলাকে ফুটবলের মক্কা বলা হতো যেই পশ্চিম বাংলা আফটার ব্রাজিল প্রতিটা বাড়িতে বাড়িতে ফুটবলার পাওয়া যেত পশ্চিম বাংলার প্রতিনিধি ইন্ডিয়ান টিম ফুটবল টিমে দশ বারো জন পর্যন্ত একটা সময় ছিল খেলতো আর এখন মাত্র একজন পশ্চিম বাংলার প্লেয়ার ইন্ডিয়ান ফুটবল টিমে আছে তাহলে আমাদের এটা ধ্বংস করছে কে সরকার খেলার মাঠগুলোকে প্রমোটিং করে দিচ্ছে এই বারাসাতে এই বারাসাতের কথা বলছি ভলিবল একাডেমি ছিল এখন জানি না কি অবস্থায় আছে আপনাদের বারাসাত কাছেই তো ওখান থেকে ন্যাশনাল ইন্ডিয়ার ইন্ডিয়ার হয়ে খেলেছে সেই সব ফিলিয়ার বেরিয়েছে এখন ওখানে ওই মাঠটি নাকি প্রোমোটিং করার জন্য ঘিরে নিচ্ছে তাহলে বলুন সেটা খুলবে কোথায় এই যে ফুটবল মাঠের কথা বারবার বলছি আমরা ক্রিকেট মাঠের কথা স্টেডিয়ামের কথা কেন বলছি এখন যুগের সাথে তাল মিলিয়ে প্র্যাকটিস করতে হবে একটা সময় ছিল আমার বাপ কাকারা যারা আপনাদের জেঠুরা যারা তারা যেমন বিশাল ক্ষমতা ছিল তারা ট্রেনিং এ ইন্ডিয়া টিম ইন্ডিয়ান ফুটবল টিম কাঁপিয়ে এসেছে কিন্তু এখন কিছু টেকনিক্যাল পার্টও থাকে আমরা স্টেডিয়াম ওই জন্যই চাইছি যে এখানে প্রপার অনুশীলন হবে প্র্যাকটিসটা যত যত হবে এই দত্তপুকুরের ছেলেরা শুধু পশ্চিম বাংলার ক্রিকেট ফুটবল টিম নয় দেশের ফুটবল টিমের হয়ে দেশের ক্রিকেটের টিম হয়ে দেশের বিভিন্ন যে ডিসিপ্লিন আছে সেই সমস্ত হয়ে প্রতিনিধিত্ব যাতে করতে পারে তার সূচনা আমরা এখান থেকে চাইছি এই জন্যই আমাদের ছেলেরা এখানে স্টেডিয়াম চাইছে দত্তপুকুরের মানুষের জন্য তবে স্টেডিয়াম তখনই হবে দত্তপুকুরের প্রত্যেকটা মানুষ তার রাজনৈতিক পরিচয়ের উঠে গিয়ে দত্তপুর স্টেডিয়াম চাই বলে যখন আওয়াজ তুলবে সরকার তখন বিলকুল এখানে স্টেডিয়াম করে দিতে আর সাথে সাথে একটা পয়েন্টে তো এটা ভুলে গিয়েছে আমি আপনাদের বলে যাই শুধু স্টেডিয়াম হলেই প্লেয়ার তৈরি হবে না ফিউচারটাও সিকিউর করতে হবে একটা সময় ছিল রাজ্য সরকারের বিভিন্ন চাকরির ক্ষেত্রে 2% কোটা রিজার্ভেশন ফর স্পোর্টসম্যান রিজার্ভেশন ছিল আমি নিজেও একজন ভলিবল প্লেয়ার সেই জন্য আমি জানতাম তো ওটাও রাজ্য সরকার এসে তুলে দিল একটা সময় ছিল পশ্চিম বাংলায় যখন বামেদের শেষ সময় একদম দশ হাজার ছেলে মেয়েদের পশ্চিম বাংলার যারা বিভিন্ন ক্রীড়া ক্ষেত্রে তাদের মানে পারফরমেন্সের নিরিখে তারা উজ্জ্বল হয়েছে মাস গেলে পাঁচশো টাকা তাকে স্টাইপেন্ড হিসাবে দেওয়া হতো দশ হাজার ছেলে মেয়ে পেতো তার মধ্যে আমিও একজন ছিলাম তো তারপরে বামে বামে সরকার পরিবর্তন হয়ে তৃণমূল আসলো আমি হয়তো ভেবেছিলাম পাঁচশো জায়গায় মাসে ওটা হাজার উঠবে কিন্তু দুর্ভাগ্য আমাদের এরা অনেক বড় বড় গল্প শোনায় খেলা হবে গল্প শোনালেও কোন মাঠে যে খেলতে হবে আসলে অন্ধকার জগতের প্রাণীরা আলোকে পছন্দ করে না বুঝতে পেরেছেন তো খেলা হবে কিভাবে তোমার টেকনিক কি আছে আমার টেকনিক কি আছে তার বাদ দিয়ে রেফারিকে ভাড়া করে ওই পুলিশের মতো রেফারিকে যদি সাইটে নিয়ে নাও যত ভালো প্লেয়ার হোক না কেন ও গোল দিলে বলবে অফসাইড আর অফসাইডে দাঁড়িয়ে গোল দিয়ে বলবে হ্যাঁ এটা বৈধ গোল এই হচ্ছে না আমি চ্যালেঞ্জ করে বলছি যে এমন একটা নির্বাচন ফেয়ার করে দেখাক রেফারি নিরপেক্ষ থাকুক তাহলে বুঝিয়ে দেবে বিরোধীরা তাদের পায়ে কত স্কিল আছে গুনে গুনে বারোখানা গোল দিয়ে ওদের ঘরে পাঠাবে কিন্তু ওই রেফারি ভাড়া করেছে রেফারি রাইসম্যান কাউন্সিল সব ভাড়া করে নিয়েছে ভাড়া করে এখন বলছে খেলা হবে ভাই তুই একাই খেল যা ছেড়ে দিয়েছি মাথা এখন ছেড়ে দেওয়ার জন্য তো মানে ছেড়ে দিয়ে বেশি কোন বসে থাকতে পারছি না ওই লক কলেজে আমার বোনটাকে শুধু ওই লক কলেজের কথা বলছি না বিভিন্ন কলেজের কথা বলছি খোঁজ নিয়ে দেখুন সিনিয়র দাদাদের হাতে নবগতা যে সমস্ত স্টুডেন্টরা আছে কতজন কিভাবে হ্যারাসমেন্ট হয় এটা খোঁজ নিয়ে দেখুন অনেকে মুখ খুলতে পারে না হ্যাঁ বন্ধুগণ তৃতীয় যে দাবিটা আছে কলেজ তো আছেই কলেজের ব্লকে নাই স্বাধীনতার এত বছর পর এখানে কলেজ নাই এখানে তো এসটি এসসি সমাজের মানুষ বেশি বসবাস করে না মনে হচ্ছে এটা তো আমি একটা কথা বলি এই যে সরকার চলছে এটা সার্কাস চলছে আপনাদের বলে যাচ্ছে কারণ এ দেখায় মুসলমানদের খুব ভালোবাসি তারপরই দেখায় পিছলে বর্গের যারা আছে তাদেরকে খুব ভালোবাসি মুসলমানদের কথা আর বলে লাভ নেই জেলগুলোতে গেলে ভালোবাসা মমতা দিদির প্রমাণ হয়ে যাবে তেইশ হাজার এই মুহূর্তে তেইশ থেকে পঁচিশ হাজার জেলবন্দি মানুষ আছে তার মধ্যে বারো থেকে পনেরো হাজার মানুষ মুসলিম সমাজের আছে নির্দোষ আছে প্রায় দশ হাজার ওখানে গেলে বুঝতে পারবে মমতা ব্যানার্জির ভালোবাসা কত মুসলমানদেরকে আমি প্রসঙ্গে যাচ্ছি না এস টি এস সি সমাজের মানুষদেরকেও খুব ভালোবাসে দেখবেন করম উৎসব হলে বিভিন্ন ধর্মীয় উৎসব হলে খুব দেখবেন নিত্য পরিবেশন করে নেয় আমি বিধানসভায় এই লাস্ট বিধানসভার অর্থ বাজেট যখন ছিল বিগত দু বছরের বইটা আমি বার করেছিলাম বাজেট বইটা যে কি পরিবর্তন হচ্ছে একটু দেখি তো একটু পড়াশোনা করতে করতে আমার চোখ দুটো কপালে উঠে যাচ্ছিল কি যে এস টি এস সি মানে অনগ্রসর শ্রেণী অনগ্রসর শ্রেণীদের ডেভেলপমেন্টের জন্য যে দপ্তর আছে সেইটা আমি খুললাম খুলে দেখলাম এই গতকাল ছিলাম বিশেষ করে এই বক্তব্য তিন চারটে ইস্যুর উপরে उद्धव বলেছে ভেবেছিলাম তার মধ্যে আদিবাসী ডেভেলপমেন্ট অনুগস্বর এসটিএসসি মুসলমানদের জন্য কি কি করছে কারণ এইটাই নিয়েই তো আমাদের বেশি ফোকাস আমরা রাজনীতিতে সবটাই আছে কিন্তু এটাতে বেশি তো খুলে দেখি লাস্ট তিন বছরের মানে এবছর আর প্রিভিয়াস দুটো বছরের বই বাজেট বইটা খুলে দেখি এসটিএসসি ভাইদের যে হোস্টেলের সংখ্যা একটাও বাড়েনি তার মানে মানে তিন তিন লাস্ট প্রিভিয়াস তিন বছর আগে এসটিএসি ভাইদের জন্য যে হোস্টেল ছিল আজকের ডেটেও সেই হোস্টেল তিনটে অর্থবর্ষে নতুন একটা হোস্টেল করেনি মানে এরা চাই না এসটিএসি ভাইদের ছেলে মেয়েরা হোস্টেলে থেকে পড়াশোনা করে সমাজের মূল শ্রেণীতে আসুক কম্পিটিশন করুক যদি কম্পিটিশন করে তাহলে ফেক এসটি সার্টিফিকেটে নন এসটিরা ফেক এসসি সার্টিফিকেটে নন এসসিরা চাকরি পেয়ে যাচ্ছে তার বিরুদ্ধে তো আন্দোলন সংগঠিত করবে জানতেই পারবে না ওই জন্য এদের পড়াশোনায় ধ্বংস করে দাও উল্টে আমি কি দেখলাম এই লাস্ট তিন বছরে আমি একটু দেখতে থাকলাম নতুন তো হোস্টেল তৈরি করলো না আমার দলিত ভাইদের জন্য নমসূদ্র ভাইদের জন্য পিছিয়ে বর্গের হিন্দু ভাইদের জন্য মতুয়া ভাইদের জন্য নতুন তো সরকার হোস্টেল তৈরি করলো না তাহলে যে হোস্টেলগুলো আছে তার অবস্থা কি একটু জানার ইচ্ছা গেল আমি আমাদের বাড়ির পাশের ব্লক হরিপাল ব্লকে আমাদের লক্ষ্মীকান্ত হাসদার বাড়ি আমাদের ওই হলিপল ব্লকে আমি জিজ্ঞাসা করলাম হকিদা আপনার আপনার এলাকায় একটা হোস্টেল আছে শুনেছিলাম আপনি তো বলেছিলেন তো তার অবস্থা কি একটু খোঁজ নিয়ে জানান তো সে সাথে সাথে বলল ও তো বন্ধ হয়ে আছে মানে এসটি ভাইদের জন্য নতুন তিন বছর হোস্টেল করেনি আর যেটা হয়ে আছে সেটা সেইগুলোকে বন্ধ করার জন্য এই মমতাময়ী সরকার উঠে পড়ে লেগেছে কারণটা কি কারণটা এটাই যদি আপনার হাতে পেন বই খাতা দিয়ে দেওয়া হয় আপনি তো প্রশ্ন করবেন আর আপনি প্রশ্ন করলেই তো এদের চুরি বন্ধ হয়ে যাবে আপনি প্রশ্ন করবেন এদের আপনাকে ঠকাচ্ছে বন্ধ হয়ে যাবে আপনি প্রশ্ন করবেন আপনার অধিকার আপনার বাড়িতে পৌঁছে যাবে তাই আপনাকে প্রশ্ন করতে দেবে না আপনাকে জানতে দেবে না আপনাকে অশিক্ষিত মূর্খ করে রাখার সর্বাত্মক চেষ্টা এই তৃণমূল কংগ্রেস করছে আর রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি আমি ভেবে পাচ্ছি না অনেক বন্ধুরা তৃণমূলের অত্যাচারে বিজেপি করছে তাদের ওপর নেতৃত্বদেরকে একটু চাপ দিতে বলুন অন্তত চাপ দিতে বলুন যে চাকরি দুর্নীতিতে একা তো আর শিক্ষামন্ত্রী পার্থবাবু যুক্ত নয় পুরো ক্যাবিনেটের সাথে যুক্ত এখনো পুরো ক্যাবিনেটকে ধরে জেলে ভরছে না কেন পাড়াতে দত্তপুকুরে বিএস বিজেপি করার জন্য পিটিয়ে লাল করে দিচ্ছে তৃণমূলের লোকেরা আর ওপরের তৃণমূলের নেতার সাথে হেঁসি ঘরে বসে চা খাচ্ছে এ প্রশ্নগুলো কিন্তু করতে হবে ভূতের স্তরে মারামারি লাগিয়ে দিচ্ছেন আর রেসি ঘরে বসে চাকাচ্ছেন আর ম্যানেজ করছেন বিপদে পড়লে দিল্লিগামী ফ্লাইট ধরে চলে যাচ্ছে আমি কলেজের প্রসঙ্গে সে হোস্টেলের কথা বললাম অবশ্যই দরকার আমি আমার শিক্ষার প্রয়োজন শিক্ষার পরিকাঠামো তৈরি করে দেওয়ার দায়িত্ব সরকারের অপদর্থ সরকার যদি না পারে দায়িত্ব থেকে অভ্যাতনিক অন্যজনকে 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 তার ব্যবস্থা দিক কিন্তু দুর্ভাগ্য এরা সম্পূর্ণ বেসরকারি দিকে শিক্ষা স্বাস্থ্য ব্যবস্থা কি নিয়ে যেতে চাইছে ফলে এরা নতুন করে কলেজ স্কুল তৈরি করা তো দূরের কথা যেগুলো আছে সেইগুলোকে বন্ধ করার অপচেষ্টা চালাচ্ছে তবে আমি একটা কথা বলে যাই ভাই এখানে আমার কলটা এটা রেকর্ড থাকবে দশ বছর পরে পনেরো বছর পরে বিশ বছর পরে হল বলবেন এই যে গঙ্গাপুর গঙ্গাপুর চৌ মাথাতে এসে আইএসএফ এর ছেলে এক বিধানসভার এক সদস্য বলে গিয়েছিল বিশ বছর বড় প্রমাণ হবে দেখে নেবেন বিশ বছর পরে যদি এখন আপনি না জাগ্রত হন আগামী দিনে টাকা দাও শিক্ষা নাও এই প্রাইভেট স্কুল এই যেগুলো প্রাইমারি স্কুল আছে টিচার নাই বন্ধ হচ্ছে স্কুল কি জেসিবি দিয়ে তুলে নিয়ে চলে যাবে নাকি ভাই মমতা ব্যানার্জি বলবে স্কুল বন্ধ হয়ে গেছে চলো আমি কালীঘাটে এসে গ্যারেজ করে দিই এটা হবে কি স্কুল তো থাকবে হ্যাঁ দশ বছর পরে দেখবেন পনেরো বছর পরে যদি আমরা না জাগ্রত হয় ওই স্কুল থাকবে এখন দেখবেন চুন খসে পড়ছে বাথরুমের টয়লেটের দরজা খোলা কোয়েড স্কুলগুলো হলে মহিলাদের টয়লেটগুলো ঠিকঠাক নাই হাইজিনের অনেক সমস্যা তবে দশ বছর পনেরো বছর পরে কি দেখবেন ওই স্কুলে ওখানে থাকবে ওতে দেখবে রং চঙে হয়ে গেছে সামনে সুন্দরভাবে একটা পার্ক হয়ে গেছে ফুলের গাছ বসানো আছে আর ওখানে দেখবেন অমুক কোম্পানির স্কুল হয়ে গেছে আর আপনি আপনার ছেলেটাকে এখন দুশো তিরিশ টাকাতে গিয়ে দিয়ে দিলেন সারা বছর আপনাকে পড়ানোর দায়িত্ব সরকার নিচ্ছে যেগুলো আছে তখন কি মাস গেলে আপনাকে দুই থেকে তিন থেকে যার যে ধর ক্যাটাগরির টাকা পে করতে হবে তাহলে আপনার ছেলে ওই স্কুলে যেতে পারবে বলুন এখানে যারা আছে যারা শ্রমজীবী মানুষ আছে তো আমাদের শ্রমজীবী মানুষ আমাদের মাসিক গড়াই কত গড়াই কত বলুন জানেন আপনারা সব থেকে বেশি আমাদের সিকিমে এটা এটা শহরের মধ্যে পড়ছে আচ্ছা সেমি আচ্ছা সিকিমেও সব থেকে বেশি শহরের মানুষের ইনকাম গ্রামীণ মানুষের ইনকাম আমাদের ওয়েস্ট বেঙ্গলে মনে হচ্ছে ছ হাজার থেকে না আট হাজার টাকা মাস গেলে ইনকাম আপনি বলেন আপনার দুটো সন্তান দুটি বাচ্চা দুটোকে পড়তে দিলেন তাহলে মাছ গেলে তো পাঁচ হাজার আড়াই হাজার আড়াই আড়াই যদি হয় পাঁচ হাজার তো চলে গেল খাবেন কি ওই ছেলেটাকে শুধু পড়তে দিলে হবে ওকে তো ভালো মন্দ দিতে হবে তাহলে তো মেধা ঠিক থাকবে ভালো পুষ্টিকর খাদ্য দিতে হবে তো গেল তো তাহলে তাহলে কি করতে হবে আপনার ছেলেকে যার বাবার টাকা আছে সেই স্কুলে যাবে আর আপনার আমার আমার যারা আর্থিকভাবে দুর্বল তারা আর স্কুল হবে না সমাজ বিরোধী হবে কেমন সমাজ বিরোধী হবে এই ধরনের হবে এই পাশেই আমাদের নৈহাটি একটি ছেলে শহর থেকে গিয়েছিল গ্রামে লেগেছে আম অপরাধ বাগান দিয়েছে এই ধরনের সমাজ বিরোধী তৈরি হবে আর যদি আমার পেটে শিক্ষা থাকে আমি তাহলে বুঝতে পারবো যে না ছেলেটি গ্রাম শহর থেকে এসেছে আম বাগান দেখে ভালো লেগেছে বরঞ্চ আমি পেরে দো বালে বাড়ি নিয়ে যা বাবু তুই আম বাগানে কিছুক্ষণ থাক দুটো সোচের ডিফারেন্স হবে শিক্ষা থাকলে ডিফারেন্স হবে সবাই শিক্ষার সাথে সামাজিকতা প্রয়োজন আছে আমার বলার বক্তব্য এটাই যে আমাদেরকে কিভাবে ধ্বংস করছে এই রাজ্য সরকার আর দিনের শেষে যখন বারোশো টাকা হাজার টাকা আমার মায়ের হাতে দিচ্ছে আর আমরা ভাবছি যে এইবার আমাদের ভালো করেছে আরে আমার মায়ের হাতে হাজার বারোশোর প্রয়োজন নয় মা হাজার বারোশো কেন আমি চাই পাঁচ হাজার দিক তার পরিবর্তে রাষ্ট্র কাজও বুঝে কিন্তু হাজার বারোশো দিচ্ছেন ছেলের ভবিষ্যৎ ধ্বংস করে দিচ্ছে তা বন্ধুগণ আমাদেরকে একটু সজাগ সতর্ক হতে হবে আমি ধন্যবাদ জানাবো আর দু মিনিট কোনো অসুবিধে নেই তো কারো হ্যাঁ বকতে বকতে তো অনেক বকে বললাম আমি তো বলছিলাম পনেরো কুড়ি মিনিট বলবো তো আমাদেরকে সজাগ সতর্ক হতে হবে কাগে কান নিয়ে চলে যাচ্ছে বলে কাগের দিকে তাকানোর প্রয়োজন এই কানটার দিকে তাকান আপনাকে আমাকে বিভেদের মধ্যে ঠেলে দিয়েছে আমাকে বোঝানো হচ্ছে আমাকে বোঝানো হচ্ছে এস টি এস সিরা সব ফ্যাসিলিটি পেয়ে যাচ্ছে আমি উত্তেজিত হচ্ছে হচ্ছি সত্যি তো আমি আমার বাডি চাকরি নেই তাহলে স্টেজ সিরা সব নিয়ে নিচ্ছে আপনাকে বোঝানো হচ্ছে মাইনরিটি রাইনোরিটিদেরকে মমতা ব্যানার্জি তোষণ করছে স্বাভাবিক ভাবে আপনি ভাবছেন আপনার বাড়ির ছেলেটি বসে আছে বেকারত্বের জালায় ভুগছে তাহলে মাইনরিটি ছেলেটা সব চাকরি পেয়ে গেল না না আমি একটা কথা বলতে পারি যার বাবার টাকা আছে সে আজকে ডেটে ওই অবৈধ পন্থা দিয়ে টাকা দিয়ে চাকরি করছে কিন্তু যার বাড়ির ছেলেটির মেধা আছে আর্থিকভাবে দুর্বল সেটা এস টি এস সি ও যে হোক না কেন তাদের হয়ে বলা লোক পাওয়া যাচ্ছে না তাই আমাদের সেই সমাজ ব্যবস্থা ফিরিয়ে নিয়ে আসতে হবে টাকা আবার তিনশো টাকায় ফর্ম ফিল করবে মেধার ভিত্তিতে চাকরি পাবে কেউ আড়াই লাখ তিন লাখ শুধু নয় পনেরো লাখ কুড়ি লাখ টাকা যে ঘুষ দিয়ে চাকরির ব্যবস্থা আছে সেটাকেও আমাদের বন্ধ করতে হবে তাই বন্ধ করতে গেলে যুব সমাজকে আগে আসতে হবে স্টুডেন্ট ফান্ডের যুবকদের মঞ্চ থেকে আমি একটা আহ্বান করব এখানে যারা যুব সমাজের মানুষ আছে আগে আসুন রাজনৈতিক চালিকা শক্তি আপনারা হাতে তুলে আপনারা যার ভালো লাগবে বিজেপি করুন যার ভালো লাগবে তৃণমূল করুন যার ভালো লাগবে সিপিএম করুন যার ভালো লাগবে কংগ্রেস করুন সেটা আমার প্রয়োজন নয় জানার আমি অনুরোধ একটাই করব আগে আসুন শিক্ষিত যুব সমাজের হাতে পার্টির ঝান্ডা তুলে নিন তাহলেই দেখবেন মারামারি হানাহানি বন্ধ হবে কাজের রেসারেসি হবে মানুষকে পরিষেবা দেওয়ার রেসারেসি হবে মানুষের ভালো করব তার রেসারেসি হবে বাংলাকে এগিয়ে নিয়ে যাওয়ার রেসারেসি হবে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার রেসারেসি হবে এই রেসারেসিতে আমরা সকলেই পা মেলাবো আমার বাংলায় এগিয়ে যাবে আমার দেশ এগিয়ে যাবে দেশ সর্বশ্রেষ্ঠ আসলে বসবে আমি এটা চাইব যুব সমাজের কাছে আমি আহ্বান করবো আগে আসুন রাজনীতিতে আসুন এই রাজনীতি নোংরা বলে ঘরে ঢুকে যাবেন না আমি যখন রাজনীতির ময়দানে প্রথম পা দিয়েছিলাম আমার ভালোবাসার মানুষেরা আমাদেরকে বারণ করেছিল কেন বারণ করেছিল যে রাজনীতি নোংরা জায়গা ঠিক কথা নোংরা জায়গা যদি ফেলে রাখি আরো বেশি নোংরা হবে আমি এখন নোংরা পরিষ্কার করতে নেবেছি হাতে নোংরা ভাই ধুয়ে নিতে হবে আর না হলে চোর ডাকাত হবে নিয়ে আসা এটা আমার মাথায় রাখ আমাদের মাথায় রাখতে হবে বন্ধুগণ বৃষ্টি বৃষ্টি হচ্ছে ছেড়ে দিয়ে সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আমি একটা মেসেজ দিয়ে ওর বক্তব্যটা শেষ করব মেসেজটা এটাই ভোট আগিয়ে আসবে ভোট আগিয়ে আসবে ভোট আগে আসবে ভোট প্রচার হবে যার যাকে ভালো লাগবে তাকে ভোট দেবেন আমি একটা শুধু মেসেজ আপনাদের দিতে চাই আচ্ছা আপনারা কোনো দিন দেখেছেন শুভেন্দু অধিকারীর সাথে মমতা ব্যানার্জির হাতাহাতি লড়াই হতে দিলীপ ঘোষের সাথে মোহাম্মদ সেলিমের হাতাহাতি লড়াই হতে ফিরাত হাকিমের সাথে অধিনঞ্জন চৌধুরীর হাতাহাতি লড়াই হতে ইভেন নওশাদ সিদ্দিকীর সাথে কোনো তৃণমূলের নেতা বা বিজেপির নেতা বা সিপিএম কংগ্রেসের নেতার সাথে হাতাহাতি হতে কোনোদিন দেখেছেন দেখিনি এটাও আমরা দেখতেও ইচ্ছে না কিন্তু আমরা কি দেখছি যত লড়াই ভূতে যত লড়াই ওয়ার্ডে কেন ওয়ার্ডের ভূতের লোকের কি চর্বি একটু বেশি যখন মমতা ব্যানার্জি একটা দলের সর্বোচ্চ নেতা সে কারোর সাথে হাতাহাতি লড়াই জড়াচ্ছে না যখন শ্রমিক ঘণ্টাচারিয়া একটা রাজনৈতিক দলের পশ্চিমবাংলার সর্বোচ্চ নেতা সে যখন কারো সাথে হাতাহাতি লড়াইয়ে জড়াচ্ছে না যখন মহম্মদ সেলিম সাহেব ন আমাদের বিশ্বজিৎ মাইতিদা বা আরও যারা আছেন তারা দলের সর্বোচ্চ নেতা তারা কারো সাথে তাদের দলের জন্য হাতাহাতিতে লড়াচ্ছেন লড়িয়ে জড়িয়ে পড়ছে না মারামারি করছে না আপনারা আপনাদের কেন এত চর্বি ভাই আপনারা মারামারিতে জড়িয়ে পড়ছেন আপনারা মারামারি করছেন হিংসায় জড়াচ্ছেন খুন করে দিচ্ছেন খুন হয়ে যাচ্ছেন সংসার ধ্বংস হয়ে যাচ্ছে মাইনে তো আমার এক লক্ষ একুশ হাজার টাকা হচ্ছে ভাই আপনি পাবেন আমার কাছ থেকে আমি যদি আমি একটা মাইনে একটা টাকাও নিই না সেটা প্রসঙ্গ আলাদা প্রসঙ্গ কিন্তু আপনি আমার হয় মারামারি করছেন খুন পর্যন্ত করে দিচ্ছেন জেল খাটছেন কেন আমি যাতে এমএলএ হয় বলে আমার এমএলএ হলে এখন এক লক্ষ একুশ হাজার টাকা মাইনে আমার আপনি কি পাচ্ছেন জেলে যাচ্ছে না জেলের ওই পচা ভাত খাচ্ছেন জেলের যে মাছ দেয় আমি বিধানসভায় বলেছিলাম যে মাছ কাটে তার কতবার যে হাত কেটেছে ওটা পরীক্ষা করা দরকার এত পাতলা আমি কি পাতলা আমার থেকে পাতলা মাছ মানে বিশটার কথা বলছি বুঝতে পেরেছেন তাহলে ওই ওই ভাত জাল মাছ খাবে প্রত্যেকদিনও মাছ হয় না আর মাংস আমি তো খাইনি আপনারা খেয়েছিলেন নাকি ও খুঁজে পাওয়া যাবে না চিকেনের পিস আর কে ছিল এরা এরা এরাও গিয়েছিল আট ঘন্টা মতো ছিল তোমরা তো তাও লালবাজার সেন্টার লকআপে ছিলে বুঝতে পারছেন তাহলে কেন আপনারা এতে জড়াচ্ছেন আমার অনুরোধ এটাই যদি নেতারা এসি রুমে বসে সৌজন্যতা দেখাতে পারে নেতারা কে তৃণমূল কে বিজেপি কে আইএসএফ কে কংগ্রেস কে সিপিএম তা ভুলে গিয়ে সৌজন্যতা যদি দেখাতে পারে তাহলে আপনারা বুট লেভেলে কে বিজেপি কি আইএসএফ কে সিপিএম কে কংগ্রেস এটা আপনারা দেখাতে পারবেন না কেন নেতারা এসি রুমে বসে চা খায় অন্তত আমি অনুরোধ করব আপনাদের আপনারা নন এসি তে বসে চা খাবেন যার একটু টাকা বেশি আপনাদের মধ্যে তাকে বল ভাই তুই বিলটা দে মারামারিতে জড়াবেন না ক্ষতি হবে আপনাদের এই যে এই যে অভিজিৎ বলে যে ছেলেটিকে আমাদের বেলেঘাটার ওর অপরাধ কি ও বিজেপির সমর্থক ছিল মেরে দিল তো ওর পরিবার ধ্বংস হলো তো যারা যারা গ্রেফতার হয়েছে আর আগামী দিনে যারা হবে তারা ওই পরস্পলের নাম এসেছে আমি এখানে বলে যাচ্ছি মিলিয়ে দেখে নেবেন পরস্পলের একটা পশম ও তৃণমূলের উনি বিধায়ক তো ব্যাকা হবে না বলে যাচ্ছি কারণ শুনতে খারাপ লাগছে তো এই বলছি ও ঠিক ম্যানেজ করে নেবে বিজেপির বড় নেতাকে ধরেও দরকার লাগলে ও বিজেপিতে চলে যাবে কিন্তু যে গরিব মা বিজেপির সমর্থকটাকে হারালো তার বিচারটা হলে কি হবে দু চারটে গরিব ধরা পড়বে জীবন যাবে তার জেলে এই তামান্না খাতুন এই বাচ্চা ক্লাস ফোর এর বাচ্চা ন বছর দশ বছর বয়স পিঠে বোম মেরে মেরে দিল ওই পরিবারটা তো গেল ধ্বংস আর যারা মারলো যারা ধরা পড়েছে তাদের পরিবারও ধ্বংস হলো অনুরোধ আপনাদের কাছে রাজনীতি যার ইচ্ছা পালন করুন যার দল যেটা ভালো লাগবে করবেন এটা আমাদের দেশের মানে বিউটি দেশের মাহত্ব এটা গুরুত্ব এটা আমাদের যে ডেমোক্রেসি আমাদের এতটাই স্ট্রং হ্যাঁ এখন যারা কেউ ধর্মের নামে জাতের নামে বর্ণের নামে লড়াই লাগিয়ে দিচ্ছে এটার বিরুদ্ধে আমাদের কৈকবদ্ধ লড়াই করতে হবে এটাকে আমাদের বন্ধ করতে হবে এই লড়াই আমাদের একটা চ্যালেঞ্জ চ্যালেঞ্জটাকে আমাদের কি করতে হবে গ্রহণ করতে হবে এটাকে বন্ধ করতে হবে কিন্তু অনুরোধ যে রাজনীতির জন্য পার্টির জন্য নেতার জন্য অমুক দাদার জন্য অমুক দিদির জন্য জীবন দিতেও হবে না জীবন নিতেও হবে না দিনের শেষে প্রতিবেশী দিনের শেষে আমি বিপদে পড়লে এখানকার মানুষের কথা যদি বলি আমি গঙ্গাপুরের মানুষ যদি বিপদে পড়ে শুভেন্দু অধিকারী রাস্তা গেলে কতক্ষণ টাইম লাগবে ঘন্টা নৌশাস্ত্রের দিকে রাস্তা গেলে দু ঘন্টা আচ্ছা আপনার সুব্রত বক্সি মহাশয় রাস্তায় গেলে ওই দু ঘন্টা লাগবে কিন্তু প্রথম বিপদ থেকে উদ্ধার কিন্তু আপনার পাশের বাড়ির লোকটাই করবে যদিও তার রাজনৈতিক মতদর্শ আলাদা হলেও এটা মাথায় রেখে আপনারা পলিটিক্স করবে দিনের শেষে মানবতা জয় হোক আর স্টুডেন্ট ফান্ডের দায়িত্ব ছেলে ধন্যবাদ জানাই আপনাদেরকেও ধন্যবাদ জানাই আপনারা দীর্ঘ এই বৃষ্টি মাথায় আমাদের বক্তব্য শুনলেন বক্তব্যের মধ্যে যদি কিছু ভুল করে থাকি বা আমরা আমাদেরকে সাজেশন দেবেন আগামী দিনের জন্য সমাজ জন্য আমরা যাতে ভালোভাবে কিছু বলতে পারি ধন্যবাদ সকলে ভালো থাকবেন